তেরোতম সংসদ নির্বাচন কি বিএনপি জিততে পারবে? যত দেরিতে নির্বাচন হবে, বিএনপির নির্বাচনে জেতা তত বেশি কি কঠিন হবে? সুসংগঠিত জামাতে ইসলামী, তরুণ প্রজন্মের ভোটার এবং নির্বাচন পূর্ববর্তী সময়ে বিএনপি নেতাকর্মীদের কার্যাবলী নিয়ামক হয়ে আসবে ভোটে জেতার ক্ষেত্রে। এটা প্রকাশিত বা অপ্রকাশিত যে বর্তমানে বিএনপিতে দুটি ধারা কাজ করছে। একটি ক্ষুদ্র অংশ সংস্কার করে নির্বাচন এবং মূল ধারার বড় অংশ নির্বাচনের পরে ক্ষমতাসীন দল কর্তৃক সংস্কার সাধন। বিএনপির একত্রিশ দফার সাথে বর্তমান অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমের খুব বেশি পার্থক্য নেই। তাহলে দ্রুত নির্বাচন দিতে সমস্যা কোথায়? কিংবা বর্তমান অন্তর্বর্তী সরকার যদি সংস্কার করে আগামী এক থেকে দেড় বছরের মধ্যে নির্বাচন দেয়, তাহলেই বা সমস্যা কোথায়? তবে এটা আন্দাজ করা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের ডিসেম্বরের আগে নির্বাচন না হওয়ার সম্ভাবনা খুবই বেশি। বিএনপির সবচেয়ে বড় শক্তি আপোষহীন নেত্রী খালেদা জিয়ার উপস্থিতি। খালেদা জিয়া তার দেশপ্রেমী এজেন্ডা বিএনপিকে সাহায্য করবে আগামী নির্বাচনে আপাময় জনসাধারণের সমর্থন পেতে। তেরোতম সংসদ নির্বাচন কি বিএনপির জন্য লাকি নাকি আনলাকি, এটা নির্ভর করবে নিচের তেরোটি বিষয়ের উপর। প্রথম হচ্ছে একত্রিশ দফার বিশ্লেষণ মানুষের সামনে নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, ইউনিয়ন লেভেল থেকে সংশ্লিষ্ট এলাকায় জনমত তৈরি করে প্রতিটা সংসদীয় আসনে প্রার্থী নির্বাচন করুন আগামী ছয় মাসের মধ্যে। তিন, বিএনপি নেতা কর্মীদের সকল প্রকার চাঁদাবাজি থেকে বিরত রাখুন, আওয়ামী লীগের রক্ষক হবেন না। চার, সৎ তারুণ্য থেকে নেতৃত্ব নির্বাচন করুন। নেতা নির্বাচন থেকে সংসদ সদস্য প্রার্থী নির্বাচনে সৎ তারুণ্যকে প্রাধান্য দিন। আওয়ামী লীগ থাকলে আরও সাড়ে চার বছর তেরোতম সংসদ নির্বাচনের জন্য অপেক্ষা করতে হতো বা যুগ যুগ হয়তো। তাই বর্তমান সরকারকে কিছুটা সময় দিন, আঠারো মাস পর্যন্ত কমপক্ষে। দেশব্যাপী সাধারণ ছাত্রছাত্রীদের কল্যাণে ছাত্রদলকে কাজ করতে বলুন। সাধারণ ছাত্রছাত্রীদের বিশ্বাস অর্জন খুবই গুরুত্বপূর্ণ। জেলাভিত্তিক উন্নয়ন এজেন্ডা নির্ধারণ করুন। দশটি ন্যায়পাল প্রতিষ্ঠার ঘোষণা দিয়ে দিন। দলীয় সংস্কারে গুরুত্ব দিন। দলের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করুন। দুর্নীতির শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে ঘোষণা দিয়ে দিন। যতদিন একাত্তরের মুক্তিযোদ্ধা পরিবার রাষ্ট্রীয় ভাতা পাবেন, ততদিন জুলাই আন্দোলনে নিহত শহীদদের পারিবারিক মাসিক চল্লিশ হাজার টাকা এবং আহতদের মাসিক ত্রিশ হাজার টাকা ভাতা দেওয়ার ঘোষণা দিয়ে দিন। দ্বিকক্ষ বিশিষ্ট সরকার ব্যবস্থার রূপরেখা দিয়ে দিন। তেরো নম্বর, সর্বোপরি মানুষের ট্যাক্সের টাকার কোনো ধরনের অপচয় করা হবে না ঘোষণা দিয়ে দিন। জাতি নিশ্চিতভাবেই বিএনপিকে নির্বাচিত করবে। বৈষম্যহীন জাতি গড়ার প্রত্যয়, যুব সমাজের সমর্থন এবং সর্বোপরি জাতীয়তাবাদী বাংলাদেশের নতুন সূর্যের অভ্যুদয়।